নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ভিন্ডির একটা নিরামিষ তরকারি, যেটা ভাত, রুটি, পরোটা সব জিনিসের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি 300 গ্রামের মতো কচি ভেন্ডি নিয়েছি। সেটা প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পরে এগুলোকে এইভাবে লম্বাভাবে কেটে নিয়েছি। ভেন্ডি কিন্তু আগে ধুয়ে নিতে হবে, কেটে ধুলে হবে না, তাহলে এটার মধ্যে সম্পূর্ণ একটা যে লালা ভেন্ডির সেটা বেরিয়ে যাবে। তারপরে দেখো সব ভেন্ডিগুলো নিয়ে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। কেটে নেবার পরে এইদিকে একটা কড়াই চড়িয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। কেন কি ভেন্ডি ওপরে হলুদ দিলে কিন্তু ভিন্ডির ভেতরে ভেতরে ঢুকে যায়, সেই জন্য আমি চেষ্টা করি সবসময়তেই তেলের মধ্যে হলুদটা দিয়ে তারপরে ভেন্ডিটা ভাজার। তারপরে দেখো ভেন্ডিটা হলুদ তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর মিনিট কয়েক ধরে মিডিয়াম আছে আমি ভেন্ডিগুলোকে ভালো করে ভেজে নেব। ভেন্ডিগুলো একটুখানি ভেজে নিলে আগে কি হবে, কাঁচা কাঁচা যে ভাবটা সেটা চলে যাবে। তারপরে দেখো ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর এরপর আমি সমস্ত ভেন্ডিগুলো উঠিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। সমস্ত ভেন্ডিগুলো তুলে রেখে দেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যেই আরও কিছুটা আমি তেল দিয়ে দিলাম। প্রায় ছোটো চামচের 2 চামচের মতো তেল দিয়ে দেওয়ার পরে দেখো 1 চামচ আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়ন দিয়ে দেওয়ার পরে একটা শুকনো লঙ্কা, বড় শুকনো লঙ্কাকে আমি দু টুকরো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। যখন জিরেটা বা লঙ্কাটা আমার ভাজা হয়ে যাবে, একটা বড় সাইজের আলুকে আমি লম্বা করে কেটে রেখেছি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে 1 ইঞ্চি আদাকে আমি গ্রেট করে রেখেছি আর কটা কাঁচা লঙ্কা কেটে রেখেছি, সেটাও আমি ওই আলুটার মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু আদাটা পেস্ট করেও দিতে পারো। তারপরে দেখো এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু এই রান্নাটা গুঁড়ো মশলাতেই করব। তারপরে দেখো এই গুঁড়ো মশলা দেওয়ার জন্য আমি ছোটো কাপের হাফ কাপ আমি জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা আমার ভালো করে ভাজা যাবে বা কষা যাবে। আর মশলাটা জলের মধ্যে ভালো করে গুলে গেলে তবেই এটা কষতেও সুবিধা হয় আর কষাটা হয়ও ভালো।
কেন কি না হলে তরকারিটা একটু পোড়া পোড়া হয়ে যাবে। তারপরে দেখো একটা বড় সাইজের টমেটোকে আমি কেটে রেখেছি, সেটাও আমি ওই আলুটা একটু নেড়ে চেড়ে নেবার পর টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দেওয়ার পর আমি আবার ওইটার মধ্যে খানিকটা জল দিয়ে দিলাম, মানে ছোটো কাপের হাফ কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে খানিকক্ষণ আমি এটা ঢেকে দিলাম, কেন কি ভিন্ডির তুলনায় আলুটা একটু সেদ্ধ হতে সময় নেয়, সেই জন্য আলুটা যাতে 70%-এর মতো আমার সেদ্ধ হয়ে গেছে। লো ফ্লেম করে ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। তারপরে দেখো পুরো মশলা, আলু, টমেটো সেটা আমি ভালো করে কিছুক্ষণ ধরে আমি কষে নেব। কষে নেবার পরে দেখো ওইদিকে আমি 8-10টা বাদাম পেস্ট করে আমি রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু এর পরিবর্তে কাজুও দিতে পারো। আমি কখনো কাজুও দিই, কখনো বাদামও দিই, তবে দুটো টেস্ট একটু আলাদা ধরনের হয়। তারপরে দেখো ওই বাদামের পেস্টটা আমি ওইটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আরও মিনিট কয়েক ধরে এটাকে ভালো করে আমি একটু কষিয়ে নেব। এটা লো টু মিডিয়াম আছে কষিয়ে নিয়েছি আমি। কষিয়ে নেবার পর ওইদিকে যে ভেন্ডিগুলো ভেজে রেখেছি সেইগুলো আমি এই আলু বা মশলার উপরে দিয়ে দেবো। তারপরে আরও খানিকক্ষণ ধরে এটাকে ভেজে নেব আমি। এই ধরনের তরকারি তোমরা ভাত, রুটি, পরোটার সাথে একদিন বানিয়ে দেখো, খেতে ভীষণই ভালো লাগে, অপূর্ব স্বাদের লাগে এই ধরনের ভেন্ডি তরকারি। আর নিরামিষ দিনে এরকম ভেন্ডি তরকারি থাকলে গরম ভাতে আর বিশেষ কিছুই লাগে না, খুবই ভালো লাগে খেতে। তবে এটা আমি রুটির জন্য বানাচ্ছি, তোমরা চাইলে একটুখানি এটার গ্রেভিও রাখতে পারো। দেখো এটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেবার পর ওইদিকে আমি কিছুটা গরম জল করে রেখেছি, সেই গরম জলটা আমি ঢেলে দিলাম। এটা আমি আগেই বলেছি রুটির জন্য বানাচ্ছি, সেই জন্য আমি জলটা ভীষণই কম দিয়েছি। আমি খুব হালকা গ্রেভি গ্রেভি রাখবো। তোমরা যদি ভাতের জন্য বানাও তো আর একটুখানি জল দিতে হবে। তারপরে দেখো ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে ঢাকা খুলে আমি দেখাচ্ছি, দেখো আমার আলু বা ভেন্ডি সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ওপর থেকে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা বলতে এটা আমার মোটামুটি জিরে, ধনে, মৌরি আর দারচিনি রোস্ট করে আমি গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটাই আমি দিয়ে দিলাম একটু। দিয়ে দেওয়ার পর আর একটু আমি নাড়াচাড়া করে নেব তরকারিটা। দেখো আমার তরকারিটা হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে রেখে দিলাম। রেখে দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5-7 মিনিট রেখে দেওয়ার পর একটা বাটিতে আমি ঢেলে নিলাম। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করবে। আর নূতন বন্ধুদের বলি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।